খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আরে ভাই, ওকে Mamata Banerjee চেয়ারটা নিতে বলুন না, BJP তে আছে কেন? তৃণমূলে জয়েন করতে বলুন আর দলের দায়িত্ব নিতে বলুন, তারপরে বলবে এসব। ও আছে BJP তে আর ঠিকা নিয়েছে তৃণমূলের, তার মানে বুঝতে পারছেন তো দু নম্বরই মাল। তৃণমূলের সাথেও আছে, আবার BJP র সাথেও আছে।
প্রত্যেকের মান সম্মান আছে। আজকে আমাকে বলা মানে, তাহলে ভেবে দেখুন, তাহলে উনি ওনার নিজের দলের মহিলাদেরকেও, আর এখানে চুঁচুড়াতে বিধায়ক হয়েছেন তাদের লোকেদেরকে, মহিলাদেরকে কি ধরনের ভাবেন, কি কথা ইউজ করেন, পঞ্চায়েত সমিতির লোকেদের দিয়ে গা টেপাচ্ছেন, পা টেপাচ্ছেন, সেই ছবিও বাইরে এসেছিল। মহিলাদের প্রোডাক্ট পেয়ে গেছেন, এই ধরনের ভাষা ইউজ করছেন। এফআইআর হওয়া উচিত, এফআইআর হওয়া উচিত, জেলে যাওয়া উচিত ওনার। এই ধরনের ভাষা প্রয়োগে ওনার জেলে যাওয়া উচিত। নির্বাচন কমিশনে পুরো দেওয়া হয়েছে চিঠি, এবং আগামী দিনে আরো বড় থেকে বড় স্টেপ নেওয়া হবে। এবং ওনার যা যা কুকীর্তি আছে, যা যা কুকীর্তি আছে সব কটা সামনে আনা হবে এবং সিবিআই তদন্তের আমরা আবেদন করব।